আজকে তো বাবা তোমাদের সাথে শেষ, শেষ তো বাবা আজকে। হ্যাঁ, ওঠো মা, ওঠো। এখন আর বাবার সাথে আড্ডা দিতে পারবে না ড্রয়িং রুমে আগের মতো না মা, আর পারবে না। হ্যাঁ, আসলে মেয়েটা এখন তো কিছু বুঝ হয়নি। আসলে ফ্যামিলিকে ছেড়ে, বাচ্চা কাচ্চা ছেড়ে যে একজন প্রবাসী যে আসলে আবার প্রবাসে চলে যেতে হয় বা কতটুকু কষ্ট লাগে সেটা একমাত্র প্রবাসী ছাড়া কেউ বলতে পারবে না। এই নিহান, নিহান, নিহান রে, ওঠো বাবা, ওঠো, ওঠো। এই কার্টুনটা দেখলে আসলে খুব খারাপ লাগে। একটা সময় আমরা যখন প্রবাস থেকে আসি, এমন কার্টুনে করে মাল নিয়ে আসি, কত আনন্দ। আবার এখন চলে যাচ্ছি, সেটা যে কত কষ্টের, সেটা প্রবাসী ছাড়া আসলে কেউ বুঝতে পারবে না। আপনার হাতে ধরে আর টানবে না, হ্যাঁ টানবে না, ব্রাশ করবে না, ছাদে যাবে না বাবার সাথে। আসো। গতকালকে আমার বাইকটাও বিক্রি করে দিয়েছি। মেয়েটা যখন শুনছে যে বাইকটা বিক্রি করে দিয়েছি, সারা রাত্রে ওরে কাঁদছে। আসো মা, আসো, ব্রাশ করবো, আসো বাবার সাথে ছাদে যাবো, আসো। দুষ্টামি করো না, সকালে ঘুম থেকে উঠে সুন্দর মতো নাস্তা খেয়ে মাদ্রাসা চলে যাইও। বাবা তো সবসময় ফোন দেবো, বাবা সবসময় ফোন দেবো না। আমি প্রত্যেকদিন সকালে আমার দুইটা মেয়েকে নিয়ে ছাদে চলে আসতাম ব্রাশ করতে। অনেকটা সময় আসলে ছাদের মধ্যে আমরা দুষ্টামি করতাম। আজকে আর তেমন দুষ্টামি করতে ইচ্ছে করে না।
বাইরে যাইও না।
আমি যাব না, হ্যাঁ আমাকে যেতে না করো, আমাকে যে আবার যেতে হবে, আবার যেতে হবে মা। আসলে আমার মেয়ে বলতেছে বাবা তুমি যেও না।
আমাকে যেতে হবে মা, আবার চলে আসবো তো, অল্প কিছুদিনের মাঝে আবার চলে আসবো। আমি জানি না যে আসলে সব বাবারাই কি তার মেয়েকে এমনকি মেয়ে তার বাবাকে এমন করে ভালোবাসে। আসলে আমি কথা বলতে পারতেছি না। সকল প্রবাসীরা আল্লাহ যেন এমন না করে, তারা যেন আবার তাদের মায়ের কোলে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে দেশে থাকতে পারে, সে ব্যবস্থা যেন আল্লাহ করে দেয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।